রব্বুল আলামিন বললেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। বলেন আল্লাহু আকবার। হযরতে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি যুগশ্রেষ্ঠ মুহাদ্দিস, একজন ফকিহ, শ্রেষ্ঠ ব্যবসায়ী ছিলেন, আল্লাহর বন্ধু ছিলেন। হযরতে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি, ওনার ঘটনাটা ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহি ওনার কিতাবের মধ্যে নকল করেছেন। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক বলেন, আমি একবার হজের মধ্যে গেলাম হজ করার জন্য। আমি হজ করে ওই দিন আল্লাহর ঘরের সামনে হালকা তন্দ্রাচ্ছন্ন অবস্থার মধ্যে আমি শুয়ে রইলাম। হযরতে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি বললেন, আমি যখন আল্লাহর ঘরের সামনে ঘুমালাম, দুইজন মানুষ স্বপ্ন যুগে একজন আরেকজনের সঙ্গে এই কথা বলা বলি শুরু করে দিয়েছে, শোনো রে। একজন আরেকজনকে বলতেছে, এই বছর 6 লক্ষ হাজি হজ করেছে। আল্লাহ তাআলা এক ব্যক্তির উসিলায় 6 লক্ষ হাজির হজ কবুল করেছেন। স্বপ্ন যুগে এক ব্যক্তি আরেকজনকে বললেন, তিনি হলেন সিরিয়ার দামেস্কের আলী ইবনে মাওয়াক্কাফ, ওনার নাম। হযরতে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি, ওনার স্বপ্নটা যখন ভেঙে গেল, আল্লাহর ঘর কাবা থেকে তিনি সিরিয়ার উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন, আরদুশ শামের উদ্দেশ্যে। এবার তিনি সিরিয়ার দামেস্কের মধ্যে গিয়ে জিজ্ঞেস করলেন, তোমাদের মাঝখানে আলী ইবনে মাওয়াক্কাফ নামক কেউ আছো কিনা? চূড়ান্তভাবে খোঁজাখুঁজির পর তিনি খুঁজে বাইর করলেন, সিরিয়ার দামেস্কের এলাকার মধ্যে আলী ইবনে মাওয়াক্কাফ নামক এক ব্যক্তির জীর্ণ শীর্ণ বাড়ির মধ্যে তিনি গেলেন। বললেন, ভাই, আপনি কি আলী ইবনে মাওয়াক্কাফ নাকি? বললেন, হ্যাঁ আমি। বলল, কেন ভাই, কি হয়েছে? বলল, আপনার পেশা কি? বলল, ভাই রে, আমার পেশা হলো আমি মানুষের জুতাগুলোকে সেলাই করি, আমি হলাম একজন মুচি। বলেন আল্লাহু আকবার। হযরতে আব্দুল্লাহ ইবনে মুবারক বললেন, ভাই, আপনি কি এই বছর হজ করতে গিয়েছিলেন কিনা? বলল, না, আমি এই বছর হজ করতে যাই নাই। আব্দুল্লাহ ইবনে মুবারক চিন্তার মধ্যে পড়ে গেলেন, কেমন আশ্চর্য ঘটনা যে ওনার কারণে আল্লাহ 6 লক্ষ হাজির হজকে কবুল করেছেন, কিন্তু উনি হজ করতে যায় নাই। বললেন, ভাই, আপনার মাইন্ড করবেন না, একটা বিষয় আমাকে বলেন। বললেন, কি বিষয়? যে আপনি হজ করতে যান নাই, আমি স্বপ্ন যোগে দেখলাম আল্লাহ তাআলা আপনার বিষয়ে একটা সমাধান রেখেছেন, এই বছর 6 লক্ষ হাজির হজকে আল্লাহ আপনার উসিলায় কবুল করেছেন।
ওই আলী ইবনে মুআক্কাব বললেন, ভাই, আমার তো ওই রকমের কোনো আমল নাই, তবে আপনাকে আমি একটা কথা বলতে চাই। আমার জীবনের একটা স্বপ্ন ছিল, দীর্ঘ 30 বছর আমার জীবনের স্বপ্ন হলো যে আমি আল্লাহর ঘরে হজ করতে যাব, মিনা, মুজদালিফা, আরাফার মধ্যে হজ করতে যাব। কিন্তু হজ করার জন্য আমার জন্য তো দিনার আর দিরহাম প্রয়োজন, আমি নাই। আমি চিন্তা করলাম কি করা যায়, কারণ মুসলমানদের কাছে একটা জিনিস হলো নেক নিয়ত। মুসলমান যখন নেক নিয়ত করলে পালন না করলেও সওয়াব পেয়ে যাবে। কথা বলেন না কেন? ইন্নামাল আমালু বিন্নিয়াত। ওই ব্যক্তি ডাক দিয়া বললে, আমার তো এই রকমের সম্বল নাই। আমি আমার রবকে ডাক দিয়া বলি, মালিক, কারি বা আপনার ঘরকে দিয়ে বা দেখতে চায় না। প্রতিদিন রাত্রেবেলা আল্লাহর কাছে গভীর রজনীর মধ্যে আমি চোখের পানিগুলো ফেলে ফেলে আল্লাহর কাছে বলতাম। এই বছর আল্লাহ রাব্বুল আলামিন আমাকে শক্তি সামর্থ্য দিলেন, আমার জন্য হজে যাওয়ার জন্য যত দিনার আর দিরহাম প্রয়োজন সব আমি সংগ্রহ করলাম। ঘটনাটা এইবার ঘটলো। কি ঘটনা? ওরে ভাই, আপনি তো জানেন না, আমার বাড়িতে একদিন খাবার ছিল না। খাবার না থাকার কারণে আমার স্ত্রী আমার বাড়ির পাশের এক বাড়ির মধ্যে দুপুরের খাবার আনতে গেল। ওই বাড়ির মধ্যে গোস্ত পাক করা হয়েছে। আমার স্ত্রী গিয়ে বলল, আপনাদের বাড়িতে তো আজকে গোস্ত পাক হয়েছে, আমাকে দেন, আমাদেরকে দেন হেল্প হিসাবে। ওই বাড়ির মহিলাটা ডাক দিয়ে বলল, গোস্ত আমাদের জন্য খাওয়া জায়েজ, আপনাদের জন্য জায়েজ নাই। আলী ইবনে মুআক্কাব বলল, এটা তো বুঝলাম না। আমার স্ত্রী এসে আমাকে ঘটনা বলল যে একই গোস্ত, শরীয়ত তো সবার জন্য একটাই। কথা বলেন না কেন? ওনার জন্য যেই শরীয়ত, আপনার জন্য যেই শরীয়ত, আমার জন্য তো একই শরীয়ত। কথা বলেন না কেন? কিন্তু বিষয়টা তো বুঝলাম না যে গোস্ত তিনি খাচ্ছেন, আমাদের কি গোস্ত দিচ্ছেন না, what is the reason? ওনাকে জিজ্ঞেস করলো, কি ঘটনা কি? ওই বাড়ির ওই স্ত্রী মহিলাটা ডাক দিয়ে বলে, শোনেন, আমাদের বাড়িতে বিগত 3-4 দিন যাবৎ কোনো খাবার পাক হয় নাই, আমরা প্রচন্ড ক্ষুধার্ত অবস্থার মধ্যে রয়েছি, পরিস্থিতিটা এই রকমের অবস্থার মধ্যে গিয়েছে, এখন যদি আমরা না খাই তাহলে ইন্তেকালও করতে পারি। এখন কি করব? আমাদের বাড়ির পাশে একটা মৃত জন্তু দেখলাম, যে আমার বাড়ির পাশে একটা মৃত জন্তু যেইটা নিয়ে আসলাম, যেটাকে জবে করা লাগতো, কথা বলেন না কেন? তে আমার জানা নাই এইটা জবে হয়েছে কিনা না, তবে সিমটম আলামত দেখে বুঝলাম যে এইটা জবে করা হয় নাই। আমি নিয়ে আসলাম যে জীবন রক্ষার্থে এইটাকে আমি এসে আহার করে আমার জীবনকে রক্ষা করলাম। আপনাদের কাছে তো টাকা পয়সা আছে, অর্থকড়ি আছে, আমাদের জন্য যেইটা এই মুহূর্তের মধ্যে জায়েজ আছে আপনাদের জন্য জায়েজ নাই। তিনি বললেন, এই এই ঘটনা।
আলী ইবনে মুওয়াক্কেফের স্ত্রী এইবার এই ঘটনাটা শুনলেন, এসে আলী ইবনে মুওয়াক্কেফের কাছে বলেন, স্বামী হে, আপনি জানেন না এমন একটা ঘটনা ঘটেছে, আমাদের বাড়ির যে প্রতিবেশী ছিল, ওই প্রতিবেশীটার বাড়ির মধ্যে কোনো খাবার নাই, না থাকার কারণে মৃত একটা জন্তুকে জবে করেছে জীবন রক্ষার্থে। আলী ইবনে মুওয়াক্কেফ চিন্তা করলো, দীর্ঘ 30 বছর সঞ্চয় করে আমি এই শাম থেকে আল্লাহর ঘর কাবা, বিশেষ করে আরাফার মাঠের জন্য যাওয়ার জন্য যত সম্পদ সংগ্রহ করেছি, এগুলো কার জন্য সংগ্রহ করেছি? আমার উপর তো হজ ফরজ না। কথা বলে, আমি মুচি, আমার জন্য হজ ফরজ না। আমার একটা প্রতিবেশী যদি না খেয়ে মারা যায়, আমি যদি একটা নফল ইবাদত করার জন্য আল্লাহর ঘর পর্যন্ত যাই, আল্লাহ আমাকে ছেড়ে দিবেন না। কথা বলেন না কেন? আল্লাহ আমাকে ছেড়ে দিবেন না। আমি এই ঘটনা শোনার পর 30 বছরের সাধনা অনুযায়ী যত দিনার আর দিরহাম আছে, সব দিনার আর দিরহাম নিয়ে ওই প্রতিবেশীকে দিয়ে দিলাম যে আমি এই বছর হজে যাওয়ার দরকার নাই, এই টাকা আপনাদেরকে দিলাম, আপনারা আপনাদের জীবন পরিচালনা করেন। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলেন, আপনি হজে যান নাই ঠিক, আল্লাহ আপনাকে না যাওয়া সত্ত্বেও হজের সওয়াব দিয়েছেন। আপনার উসিলায় এই বছরের 6 লক্ষ হাজির হজকে আল্লাহ কবুল করে নিয়েছে।